শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা
যে ব্যক্তিকে নিয়ে সারা বাংলাদেশে উথাল পাথাল হচ্ছিল, তোলপাড় হয়ে যাচ্ছিল রাজনৈতিক মহল, এখন জানতে পারছি যে সেই ব্যক্তি আসলে ক্যান্সার রোগে আক্রান্ত, ওনার ফুসফুসে ক্যান্সার হয়েছে। মানে যে ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েছে তার বিচার করে তাকে জেলে পাঠানোর জন্য
মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। গত রাতে সারা রাত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্ররা অবস্থান করেছে যমুনার পাশে এবং তারা ঘোষণা দিয়েছে কোনোভাবেই তাদের অবস্থান থেকে তারা সরে যাবে না। আরও বড় ঘোষণা দিয়েছেন তারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দাবি মানা না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন করে দেয়া হবে।
বাংলাদেশের মানুষের জন্য দুটি সুসংবাদ, চমৎকার কিছু পরিকল্পনা আছে, এটি একটি চমৎকার সুসংবাদ। এবার আসি আসল দুটি সুসংবাদের কথা। সেটি হলো,
কথায় আছে কয়লা ধুইলে যায় না ময়লা, রীতিমতো তোলপাড় হয়েছে। আসল চরিত্র কিন্তু সবার সামনে বের হয়ে এসেছে। তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।
আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন, এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন, শুধু সেনাপ্রধান চাচ্ছে সে একটা সেনা শাসনের দিকে নিয়ে যাইতে, তার একটা বলয় তৈরি করতে, বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করতে।
রাজনীতির মাঠের ক্রিয়াশীল সিগনিফিক্যান্ট কারো সাথেই জামায়াতের সম্পর্ক ভালো যাচ্ছে না। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই জামায়াতের দিক থেকে বিএনপিকে আক্রমণ করতে শুরু করা হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই এই দুটো দলের মধ্যে বেশ বেশ খারাপ ধরনের সম্পর্ক তৈরি হয়েছে বলা যেতেই পারে। পরস্পর পরস্পরকে বিভিন্ন রকমভাবে শুধুমাত্র মৌখিক আক্রমণ না, বিভিন্ন জায়গায় তাদের সংগঠনের লোকজনের মধ্যে সমস্যা দেখা গেছে।
যে যেখানে আছেন আপনাদেরকে একটি সতর্কবাণী দিচ্ছি। সতর্কবাণীটি হলো আগামী সাতাইশে মে থেকে পহেলা জুন এই সময়টা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। ওই সময়টাকে সামনে রেখে ভারতের র যে কোনো ধরনের হত্যাকাণ্ড এবং যে কোনো ধরনের বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করতে পারে।
বাংলাদেশের যে বাহাত্তরের সংবিধান বর্তমানে রয়েছে, বাংলাদেশ যে সংবিধানের ধারা অনুযায়ী পরিচালিত হচ্ছে, যদিও এই সরকার সেটা মানছে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। গত রাতে সারা রাত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্ররা অবস্থান করেছে যমুনার পাশে এবং তারা ঘোষণা দিয়েছে কোনোভাবেই তাদের অবস্থান থেকে তারা সরে যাবে না। আরও বড় ঘোষণা দিয়েছেন তারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দাবি মানা না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন করে দেয়া হবে। বিবিসির বরাত দিয়ে এই খবরটা নিশ্চিত হওয়া গেছে।
কি হচ্ছে আসলে, সরকার কি ভাবছে? গতকালকে একজন শিক্ষক প্রতিনিধির একটা ভিডিও রীতিমতো চমকে যাওয়ার মতো কথাবার্তা তিনি বলেছেন, অনেক কথা বলেছেন তিনি, এবং উপদেষ্টা মাহফুজ আলম সম্পর্কে বেশ কঠিন ভাষায় তাকে কথা বলতে শোনা গেছে এবং আলটিমেটাম দিতেও শোনা গেছে। সরকার কি তাদের দাবি পূরণ করবে? যদিও এখন তিনটা দাবির সঙ্গে আরও একটা দাবি যোগ হয়েছে, এখন তাদের দাবি চারটা। হয়তো সময় গড়ালে আরও দাবি বাড়তে থাকবে এবং পঞ্চম দাবিটা মাহফুজ আলমের পদত্যাগ চাওয়ার দাবি হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পথে কি এগোচ্ছে জগন্নাথ আন্দোলন, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম জগন্নাথের আন্দোলনের কথা। যমুনার পাশে তারা গত রাতেও সারা রাত অবস্থান করেছে। রাত শেষে দিনেও আন্দোলন বেগবান হবে সেই প্রত্যাশাতেই তারা অবস্থান করছে। এবং গতকালকে আমরা মাহফুজ আলমের উপরে যে বোতল নিক্ষেপের ঘটনা আগের রাতে ঘটেছিল সেটা নিয়ে নানা ধরনের ট্রলের কার্যক্রম দেখেছি। সেখান থেকেই ঘোষণা করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন, দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন থাকবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রম চলবে না। এখন সরকার কোন দিকে যাবে? সরকার সরকারের কাছে যে দাবি, তিনটা দাবি ছিল, সেই তিনটা দাবির সাথে একটি যা দাবি যোগ হয়েছে, সেই কথাই পরে আসছি। তার আগে জানিয়ে রাখি যে এই আন্দোলনে জামাত ইসলাম সমর্থন দিয়েছে। জামাত ইসলাম যে সমর্থন দেবে এটা আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। জামাতের সমর্থন এখন যদি জামাতের লোকজনও এখানে জড়ো হয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সাম্প্রতিক সময়ে মাহফুজ আলম জামাত শিবিরের বিরুদ্ধে নানা রকমের কথা বলে নিজেকে জামাতের কাছে বিতর্কিত করে তুলেছেন। আর সেই ঝাল মেটাতে চাইবে জামাত যে কোনো মূল্যে, সেই কারণেই হয়তোবা এই আন্দোলনে জামাত নীতিগতভাবে সমর্থন জানিয়েছে। এক বিবৃতিতে তাদের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকগণ তাদের আবাসন সংকট সহ কিছু দাবি নিয়ে গত কয়েকদিন যাবৎ আন্দোলন করছেন। তাদের আন্দোলনের ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ব্যাহত হচ্ছে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে। শিক্ষাঙ্গনে এ ধরনের অশান্ত অবস্থা কারো জন্যেই কাম্য নয়, এই বিবৃতি দিয়েছে জামাত। এদিকে গতকালকে আমরা একজন শিক্ষক যে ঘোষণাগুলো দিয়েছেন সেই ঘোষণাগুলো দেখেছি এবং তিনি অনেকটা হুমকির স্বরেই বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আঠারো হাজার শিক্ষার্থীর প্রোটেকশনের জন্য বিশ্ববিদ্যালয়ের আটশো শিক্ষক বুক পেতে দেবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে চাইলে শিক্ষকরা একেবারে বুক পেতে দেবে, শিক্ষকরা সেটা হতে দেবে না। তার মানে মাহফুজ আলমের ওপরে যে বোতল নিক্ষেপ করা হয়েছে সেই নিক্ষেপকারী ছাত্রকেও যদি গ্রেপ্তার করা হয় তবুও পরিস্থিতি পাল্টে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি একটা মজার তথ্য দিয়েছেন। তিনি বলেছেন দু হাজার পাঁচ সালে জগন্নাথ কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করে, তখন বিএনপি ক্ষমতায় ছিল। তিনি বলতে চেয়েছেন যে বেগম খালেদা জিয়া বিশ্ববিদ্যালয় ঘোষণা করার কারণে বিগত সরকারের কাছে আমরা অনেকটা সতীনের মতো ছিলাম, আমাদের অনেক দাবি দেওয়াও পূর্ণ হয়নি। সেই একই অবস্থা যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্যবিরোধী আন্দোলনের ফলে যে সরকার এসেছে সেই সরকারের কাছেও যদি একই অবস্থা থাকে, তাহলে এর চাইতে কষ্টের ব্যাপার নেই, যেটা প্রত্যাশিত নয়, সেটা তারা প্রত্যাশা করেন না। তিনি বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের বাজেটের জন্য আমরা তিনশো ছয় কোটি টাকা একটা বাজেট দিয়েছি, কিন্তু আমাদেরকে দেয়া হয় একশো চল্লিশ কোটি টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কয়েক গুণ বেশি দেয়া হলেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওপর সাথে এই ধরনের বৈষম্যমূলক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তিনি আবাসন ভাতা এবং দ্বিতীয় ক্যাম্পাস, ছাত্রদের সত্তর ভাগ ছাত্রছাত্রীদের আবাসন ভাতা দিতে হবে, যেহেতু তাদের থাকার জায়গা নেই, হল নেই, সেটা দিতে হবে যতদিন পর্যন্ত না আবাসন ব্যবস্থা হচ্ছে। এবং দ্বিতীয় ক্যাম্পাস যেটা, সেই দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে শেষ করতে হবে। এই তিনটি দাবির সঙ্গে নতুন দাবি যেটা যুক্ত করেছেন সেটা হচ্ছে যে পুলিশরা তাদের উপরে, শিক্ষক এবং ছাত্রদের উপরে আক্রমণ করেছিল, তার ভাষ্যমতে তারা কাকরাইল মোড় পার হওয়ার পরেও যমুনার কাছাকাছি আসার আগেই পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড মারে, জল কামান মারে, বেধড়ক লাঠিচার্জ করে। এর সঙ্গে এই এই ঘটনা, এরকম আচরণ, ফ্যাসিস্টের আচরণ, বর্তমানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরে বৈষম্যহীন সরকার, সেই বৈষম্যহীন সরকারের পুলিশ এবং সরকারের পক্ষ থেকেও যদি ফ্যাসিস্টের মতো আচরণ দেখতে পাওয়া যায় তাহলে সেটা মেনে নেওয়া হবে না। এই এই কর্মকাণ্ডের সঙ্গে যে সকল পুলিশ জড়িত তাদেরকে বিচার করতে হবে, অন্যথায় আমরা এখান থেকে সরব না। তিনি স্পষ্ট বলেছেন যে যতক্ষণ পর্যন্ত সরকার তাদের দাবি মেনে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই থাকবে এবং বিশ্ববিদ্যালয় একেবারে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন তিনি। এমন কথাও বলেছেন মাহফুজ আবদুল্লাহকে, মাহফুজ আলমকে নিয়ে বলেছেন যে মাহফুজ আলমের একটা ভিডিও দেখলাম, সেখানে তিনি বলছেন দশ মিনিটের মধ্যে, পুলিশকে তিনি বলছেন দশ মিনিটের মধ্যে এই জায়গা ফাঁকা করে দাও। এই কথাটাকে তিনি বলেছেন মাহফুজ আলমের এমন ফ্যাসিবাদী ভাব, এই ফ্যাসিবাদী ভাব সে দেখাতে পারছে কারণ সে নিজে পুলিশ প্রোটেকশনে আছে। পুলিশ প্রোটেকশন থেকে বের হয়ে আসো, তারপরে বাস্তবতাটা বুঝতে পারবে। তুমি যদি পুলিশ প্রোটেকশনে থেকে এই ধরনের কথা বলতে পারো তাহলে আমি শিক্ষক হিসেবে বলতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আঠারো হাজার ছাত্রছাত্রীর জন্য আটশো শিক্ষক রয়েছেন যারা জগন্নাথের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের প্রোটেকশন দেবে, তাদের কোনো কিছু হলে আগুন জ্বলবে, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং উপদেষ্টাকে সাবধান হয়ে যাওয়ার কথাও বলেছেন। মাহফুজের বিভিন্ন কথার সমালোচনা করেছেন, নানা রকমের উক্তি। গতকালকে আমরা দেখেছি মাহফুজ আলম এটা নিয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন, যেটা নিয়ে দৈনিক সমকাল একটা নিউজও করেছিল, কিন্তু কিছুক্ষণ পর সেই পোস্টটি আবার মাহফুজ আলম ডিলিট করে দিয়েছেন ফেসবুক থেকে। সেখানে তার যে তার ঘটনা, যে সকল কথাবার্তা, যে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তাকে কেন্দ্র করে হয়েছে তার জন্য তিনি ক্ষমা চেয়েছিলেন, সরি বলেছিলেন এবং ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগোনোর কথা বলেছিলেন। পরক্ষণেই দেখা গেল যে তিনি ফেসবুক থেকে তার পোস্টটি ডিলিট করে দিচ্ছেন। মাঝে মাঝে এই ঘটনা তার বেলায় দেখা যাচ্ছে। এর আগে বাংলাদেশের মানচিত্র বড় করে তিনি পোস্ট দিয়েছিলেন, ভারতের অনেক অংশ দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে পোস্ট দিয়েছিলেন, তিরিশ মিনিটও সেই পোস্ট রাখতে পারেননি। এই কদিন আগেই জামাত শিবিরের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন, পোস্ট দিয়ে তিন মিনিটও সেই পোস্ট রাখেননি, ডিলিট করে দিলেন। আবার দেখলাম যে এই আন্দোলনকে কেন্দ্র করে তিনি সরি বলে পোস্ট দিলেন, আবার সেই পোস্ট তিনি ডিলিট করে দিলেন সমকালে খবর প্রকাশিত হওয়ার পরে। কেন তিনি পোস্ট দেন, কেন ডিলিট করেন সেটা তিনিই ভালো বুঝতে পারবেন। কিন্তু জগন্নাথের বিশ্ব জগন্নাথের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মনোভাবে এটা স্পষ্ট যে এখন তাদের এই চারটি দাবি বাস্তবায়ন যদি সরকার না করে তাহলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যাবে। যখন কিনা আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি যে জামাত শিবির এটাকে সমর্থন দিয়েছে, তার মানে এটা একটা রাজনৈতিক পরিস্থিতির দিকে যাবে, তখন সরকারের জন্য আরও বেশি বিপজ্জনক হবে। এরপরে পঞ্চম দাবি হিসেবে মাহফুজ আলমের পদত্যাগ চাইলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত কি সরকার অপেক্ষা করবে, নাকি তার আগেই সরকার এটার সমাধান করবে? আবার এই সমালোচনাও সরকারের বিরুদ্ধে রয়েছে যে সরকারের কাছে এখন যে যা চায় তাই দিয়ে দেয়, যে যেভাবে চাচ্ছে চাইলেই দেওয়া যায়, যমুনা অভিমুখে চাইলেই আন্দোলন করা যায়, কিন্তু সেখানেও সমালোচনা হয়েছে। এনসিপি যখন যমুনা অভিমুখে আন্দোলন করে, যমুনার সামনে তাদেরকে মঞ্চ বানাতে দেওয়া হয়, তাদেরকে কৃত্রিম বৃষ্টি দেওয়া হয় ঠান্ডা করার জন্য। আর জগন্নাথের কর্মীরা, শিক্ষক ছাত্ররা যখন আন্দোলন করে তখন তাদের উপরে টিয়ারসেল, জল কামান ছোড়া হয়, গরম পানি ছোড়া হয়।
রাজনীতির মাঠের ক্রিয়াশীল সিগনিফিক্যান্ট কারো সাথেই জামায়াতের সম্পর্ক ভালো যাচ্ছে না। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই জামায়াতের দিক থেকে বিএনপিকে আক্রমণ করতে শুরু করা হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই এই দুটো দলের মধ্যে বেশ বেশ খারাপ ধরনের সম্পর্ক তৈরি হয়েছে বলা যেতেই পারে। পরস্পর পরস্পরকে বিভিন্ন রকমভাবে শুধুমাত্র মৌখিক আক্রমণ না, বিভিন্ন জায়গায় তাদের সংগঠনের লোকজনের মধ্যে সমস্যা দেখা গেছে।